হায় হায়, ভক্তের মন্তব্যে এবার খেপে গেলেন অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। এ নিয়ে হচ্ছে জোর চর্চা। এদিকে সালমান খানকে হত্যা করতে ২৫ লাখ রুপির চুক্তি করেছে দুষ্কৃতীরা। কি করেছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক বলিউড আপডেট। তেলেগু ও তামিল চলচ্চিত্রের মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে খ্যাতি অর্জন করেছেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। সম্প্রতি এই অভিনেত্রী পডকাস্টে টেক 20 স্বাস্থ্যকর খাবার খাওয়ার গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন। এপিসোডটি অনলাইনে প্রকাশিত হওয়ার কয়েক ঘন্টা পরে একজন ভক্ত সেখানে কমেন্টে লিখেছেন যে সামান্থা এখন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস সম্পর্কে কথা বলছেন। এদিকে তিনি অতীতে অস্বাস্থ্যকর খাবার এবং পানীয় ব্র্যান্ডেরগুলোর প্রচার করেছে, যেগুলো একেবারে অন্যায়। পাল্টা জবাবে অভিনেত্রীও কিন্তু বিভিন্ন কথা বলেছেন, তিনি ছেড়ে দেননি। তিনি বলেছেন, আমি অতীতে ভুল করেছি, আগে এসব বিষয়ে ভালো জানতাম না, তবে আমি এখন সমর্থন করা বন্ধ করে দিয়েছি সেসব। আমি যা প্রচার করি তাই নিজের জীবনে অনুশীলনে বিশ্বাসী। অভিনেত্রী আরও বলেছেন, আমি কতটা শিখেছি তা বিবেচনা করেন। এখন এমন জিনিসগুলো দেখা কঠিন যা আমি আগে হয়তো জানতাম না। আমার পছন্দের খাবার বা ব্র্যান্ড যাই হোক না কেন, আমার পুরো নীতি এখন একটি স্বাস্থ্যকর জীবনের ওপর। সামান্থা মায়োসাইটিস রোগে আক্রান্ত। এটি একটি বিরল অটোইমিউন রোগ, যার ফলে পেশিতে প্রদাহ বা ঘায়ের সৃষ্টি হয়। তিনি গত বছর তার স্বাস্থ্যের দিকে মনোনিবেশ করার জন্য কাজ থেকেও 6 মাসের বিরতি নিয়েছিলেন। তার ফলে অনেকদিনই আলোচনার বাইরে ছিলেন জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। এখন আপাতত সুস্থই আছেন অভিনেত্রী। এদিকে সালমান খানের বাড়িতে গুলিকাণ্ডের মামলায় আবারও নতুন তথ্য পাওয়া গেল। পুলিশ একটি চার্জশিট পেশ করেছে, যেখানে বলা হয়েছে সিধু মুসেওয়ালার মতো সালমানকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। সালমানকে হত্যার জন্য লরেন্স বিষ্ণোই তার গ্যাংয়ের সদস্যদের সঙ্গে ২৫ লাখ টাকার চুক্তি করেছিলেন বলেও জানা গিয়েছে ইতিমধ্যে। এত নিরাপত্তা, এত কড়াকড়ি থাকার পরেও ১৪ এপ্রিল ভোরে সালমানের বাড়ির সামনে দুই দুষ্কৃতী মোটরসাইকেলে চেপে ৪ থেকে ৫ রাউন্ড গুলি ছুড়ে পালিয়ে যান সেখান থেকে। এরপর নড়ে চড়ে বসে আইন শৃঙ্খলা বাহিনী। গত সপ্তাহে পানভেল ম্যাজিস্ট্রেট আদালতে দাখিল করা হয় ৩৫০ পৃষ্ঠার চার্জশিটে বলা হয়েছে যে গায়ক সিধু মুসেওয়ালাকে হত্যার স্টাইলে পুরো পরিকল্পনা করা হয়েছিল সালমানকে হত্যা করার। চার্জশিটে দাবি করা হয়েছে, সিনেমার শুটিং চলাকালীন বা সালমান খান যখন তার পানভেল খামার বাড়ি থেকে বেরিয়ে আসবেন তখন এই ঘটনাটি ঘটানো হবে বলে পরিকল্পনা করা হয়েছিল। পাকিস্তান থেকে অত্যাধুনিক অস্ত্র আনানোর ব্যবস্থাও করা হয়েছিল এই পরিকল্পনাতে। মোবাইল ফোনের প্রযুক্তিগত ব্যবহার, হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা, টাওয়ারের লোকেশন ও অডিও এবং ভিডিও কলও রয়েছে পরিকল্পনায়। অভিযোগপত্রে এখন পর্যন্ত ধনঞ্জয় তাপ সিং ওরফে অজয় কাশ্যপ, বিনোদ ভাটিয়া সহ একাধিক বিষ্ণোই পরিবারের সদস্যদের খুঁজে পাওয়া গিয়েছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.